আজকে আমি ভিডিও শুরুতে একটা কথা বলতেছি। কথাটা হচ্ছে, একটা আপুর প্রশ্ন ছিল আমার নাম কি, আমি কোন জায়গায় থাকি। আমি আমার কয়েকটা ভিডিওতে আমার নাম, আমার পরিচয় দিয়েছি, যদিও আপু মনে হয় আমার ওই ভিডিওগুলো দেখেনি, তাই নতুন করে আমার নামটা জিজ্ঞেস করলো। আমি জানি আমার অনেক আপুই আমার নামটা জানে। আমি আমার আপুর উদ্দেশ্যে আবারও বলতেছি, আমার নাম সালমা, আমি ঢাকায় থাকি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আমার পরিবারের সবাইকে নিয়ে। দোয়া করি তোমরা যে যেখানে থাকো সবাই ভালো থাকো। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক, এই দোয়াই রইল সবার জন্য। প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আবার আরেকটা ভিডিও নিয়ে। আশা করি একটা লাইক দিয়ে আমার সাথে থাকবা। রুই মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব। রুই মাছটা ভেজে নিয়েছি, এবার কাঁচকলাগুলা ভালো করে কষিয়ে নিব। কলাগুলা ভালো করে কষানো হয়ে গেছে, এবার রুই মাছগুলা দিয়ে দিব, দিয়ে পানি দিয়ে দিব। প্রতিদিনের রান্না বান্না, প্রতিদিন কি কি রান্না করি তাই শেয়ার করি। আজকেও তাই করলাম। আমার প্রিয় আপু ভাইয়াদেরকে বলতেছি, প্রতিদিন আমি যে কথাটা বলি আজকেও বললাম। যারা আমার ভিডিওটা দেখতেছেন, দেখতে দেখতে একটু পর্যন্ত এসে গেছেন, এখন পর্যন্ত একটা লাইক দেন নেই, একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক, সুন্দর একটা কমেন্ট বলতে পারেন আমি প্রতিদিন আমার যে রান্নাগুলা ওগুলাই শেয়ার করি। আসলে আপনাদের এই লাইক কমেন্টে আমাদেরকে আরেকটা ভিডিও বানাইতে সাহায্য করে বা মনে একটা আনন্দ কাজ করে। তাই এই কারণে আরেকটা ভিডিও বানাই বা আমি কি রান্না করি এগুলি শেয়ার করি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, রেগুলার আমার ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি যখন যে ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে ভিডিওটা দেখে দিতে পারবেন। আর যারা এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা বলতে বলতে আমার কলাটা ভালো করে কষানো হয়ে গেছে। মাছগুলা দিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। কলাটা কিন্তু একদম রান্না হয়ে গেছে। একটু ঝোল ঝোল করে রান্না করে নিব। আর কলার তরকারি একটু ঝোল ঝোল থাকলে খেতে কিন্তু অনেক ভালো লাগে। এবার কলাটা আমি এক নামিয়ে নিব। পাশের চুলাতে আমি কিন্তু ডিম সিদ্ধ করে নিয়েছি। আজকে ডিম বোনা করে নিব। প্রিয় আপুর কমেন্ট আমি ভিডিও শুরুতে দিয়ে দিছি। আমার আপুর যদি আর কোনো প্রশ্ন থাকে জিজ্ঞেস করতে পারেন। আর বাকি যেটুক প্রশ্ন আমি বলে দিচ্ছি। আমি ঢাকায় থাকি, আমার নাম সালমা। আমাদের চারজনের ছোট্ট সংসার। আমার দুই ছেলে মেয়ে, আমার স্বামী, আমাদের চারজনের সংসার। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমার দুই ছেলে মেয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার একটা ছেলে একটা মেয়ে। এখানে মশলাগুলা আমি ভালো করে কষিয়ে নিলাম। মশলাগুলা কষানো হয়ে গেলে এখানে আমি ডিম দিয়ে দিব, ডিম ভুনা করে নিব। এখন কিন্তু প্রতিদিন আমার ভিডিওতে আমার কিছু কিছু নতুন নতুন আপুরা যোগ হচ্ছে, এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। বলতে পারেন প্রতিদিনে দুই একজন করে নতুন নতুন আপুরা আসতেছে। ওদের কিন্তু প্রশ্ন থাকতে পারে। আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে জানতে পারেন, কারণ আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টে আমি যেন অনেক দূর যেতে পারি। দোয়া করবেন আমার জন্য। আর আমার রান্নাগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারেন। অনেকে আছে রান্না ভালোবেসে আমার সাথে চলতেছে, আবার অনেকে আছে আমার কথাগুলো মনে হয় পছন্দ করে আমার সাথে চলতেছে। দেখি আপনাদেরকে নিয়ে আমি কত দূর যেতে পারি, যতদূর যেতে পারি চেষ্টা করব যাওয়ার জন্য। ডিম ভুনাটা কিন্তু হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব।
আচ্ছা, এগুলি কি আমার কোনো আপু কি বলতে পারবেন? যদি বলতে পারেন তাহলে কমেন্টে জানাবেন। আমি কিন্তু বলবো না। যদি আপনারা কমেন্টে সঠিক উত্তর দিতে পারেন তাহলে আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে বলে দিব এই জিনিসটা কী ছিল। যদি কেউ বলতে পারেন তাহলে বলে যাবেন কমেন্টে। আমি জানি না একটু পর্যন্ত আমার কোনো আপু আমার সাথে আছেন কি না। যদি থাকেন, আপনারা যদি জানেন এই জিনিসটা কি তাহলে কমেন্টে জানাবেন। এটা কিন্তু খেতে কিন্তু অনেক মজা লাগে। বিকালের জন্য আজকে দুধ সেমাই বানাই নিব। এখানে আমি প্যাকেট দুধটা গরম দিয়েছি। দুধটা যখন ভালো করে বলক আসবে, এখানে আমি একটা এলাচ, এক টুকরা দারচিনি দিয়ে দিলাম একটু গ্যারানের জন্য। বলতে পারেন সব কিছুতে গ্যারান মনে হয় সবাই খুব পছন্দ করে। দুধটা ভালো করে বলক এসে গেছে, মিষ্টির জন্য চিনি দিয়ে দিলাম। একদম খুবই কম মিষ্টি দিব, মিষ্টিটা ভালো লাগে না। কম মিষ্টি দিয়ে দুধ সেমাই রান্না করে নিব। দুধটা যখন ভালো করে বলক আসলো, দুধটা ঘন করার জন্য এখানে আমি কিছুটা দুধের গুঁড়া অ্যাড করব, কারণ প্যাকেট দুধটা মনে হয় একদমই পাতলা। আর দুধটা ঘন করে দেওয়ার জন্য আমি দুই চামচ গুঁড়া দুধ অ্যাড করলাম। দুধটা ভালো করে মিশিয়ে নিব। এবার আমি এখানে সেমাইগুলো দিয়ে দিব। খুবই অল্প করে আমি সেমাই রান্না করে নিব। আর এই সেমাইটা যদি পাতলা করে রান্না করা হয় তাহলে খেতে কিন্তু ভালো লাগে, ঘন যদি হয়ে যায় তাহলে ভালো লাগে না। আর এই সেমাইটা রান্না করে ফ্রিজে রেখে দিলে ঠান্ডাটা খেতে সবচেয়ে ভালো লাগে। আজকের ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সেমাইটা আমার রান্না হয়ে গেছে, নামিয়ে নিব। আজকের মতো আমি এখানে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে, এই দোয়াই রইল সবার জন্য। আমরা সবাই সবার জন্য দোয়া করতে পারি, আর কিছু যদিও না করতে পারি, আল্লাহ আমাদের দোয়াটা সবচেয়ে বেশি কবুল করে। আমরা সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।